আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। একটা সঙ্গীত দিয়ে শুরু করতে চাই। ও দেশের ভাই রে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গেলে পাই রে, চারিদিকে শুনি শুধু নাই কিছু নাই রে, ও দেশের ভাই রে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গেলে পাই রে। বিশ্বাস মমিনের বড় সম্বল। বিশ্বাস করছিলাম ডক্টর ইউনূস রে, ক্ষমতার মসনদে বসাইছিলাম, কিন্তু ফলাফল কি আপনারা জানেন? বর্তমান সময়ে বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটতেছে সে সম্পর্কে আপনারা সকলেই অবগত। বিগত 3 দিন আমি অসুস্থতার কারণে আসলে ভিডিও দিতে পারি নাই। সকলের কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি, আপনারা আমাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওতে আমরা মোটামুটি 25 থেকে 30টা প্রতিবেদন কাভার করব। অনেকের কথা আছে, অনেকেই কি বলছে, কি হলো, জুলাই সনদ নিয়ে দেশে কি ঘটতেছে, সব কিছু বিস্তারিত আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অনুরোধ থাকবে এতটুকুই, পরিপূর্ণ ভিডিওটি দেখবেন, বুঝবেন, তারপরেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন, প্রতিদিনের অথেন্টিক লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওতে সবাই একটু দয়া করে একটু লাইক করবেন প্লিজ, কিপটেমি করেন কেন, একটু লাইক করে দিন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে সংবাদগুলো উপস্থাপনা করার আগে একটু ধন্যবাদ দিতে চাই উপদেষ্টা আসিফ মাহমুদ ভাইকে। অনেক বিতর্ক থাকবে, অনেক কথা থাকবে, কিন্তু তিনি আসলে যে সিদ্ধান্তটি নিয়েছেন এটা আসলেও প্রশংসার দাবিদার। বলবেন কি ঘটছে? শাপলা চত্বরে হত্যাকাণ্ড আপনারা সকলেরই মনে আছে, সেখানে মোটামুটি 58 জন শহীদ এবং মোদি বিরোধী আন্দোলনে মোটামুটি আপনার 19 জন শহীদ পরিবারকে 10 লক্ষ করে টাকা প্রদান করা হয়েছে। উপদেষ্টা আসিফ মাহমুদ এই কাজটা করছেন, অসংখ্য ধন্যবাদ তাকে। এবার আসেন, জুলাই সনদ নিয়ে অনেক ধরনের কথা হচ্ছে, এনসিপি আসলে কেন সেখানে স্বাক্ষর করে নাই বা সেখানে যায় নাই। স্ক্রিনে একটা পিকচার আপনারা দেখতে পাচ্ছেন। দুদিন আগেও ডক্টর ইউনূসের পিছনে এরা ছিল, ডক্টর ইউনূসকে সাপোর্ট দিত। এখন ডক্টর ইউনূসের পিছনে আসলে কারা? ক্ষমতা আসলে ডক্টর ইউনূসকে পেয়ে বসেছে হয়তো। তিনি আসলে নিজের ঘাঁটিটাকে আরো শক্ত করতে চান। এখন আর জুলাই যোদ্ধাদের আর তার কোনো দরকার নাই, এখন তিনি একাই 100 হয়ে গেছেন, পাশে আর অনেকেই আছে, এরকমটা মনে করতেছে ডক্টর ইউনূস। জুলাই সনদ নিয়ে আমাদের সার্জিস ভাই যেটা বলছে, অনেকেই অনেক কথা বলছে, আমরা বিস্তারিত সবগুলো জানাবো, একটু সাথে থাকতে হবে। সার্জিস ভাই বলছে, জুলাই সনদ স্বাক্ষর করার যে অনুষ্ঠান, সেখানে প্রধান অতিথিদের কাতারে বা সামনের কাতারে জুলাই যোদ্ধা ও শহীদ পরিবারদের সদস্যদের থাকার কথা ছিল, কিন্তু দেখা গেল সেটি রাজনৈতিক দলের চুক্তির মতো মিলন মেলায় পরিণত হয়েছে। সেখানে যোদ্ধা কিংবা শহীদ পরিবারদের জন্য কোনো মর্যাদার আসনই রাখা হয় নাই। এটা কি আসলেও ঠিক করছে ডক্টর ইউনূস? একটু জানায়েন।
এবং আমাদের জামাত ইসলামের একজন আমির বা জামাত ইসলামের একজন নেতা, আমির না, তিনি বলছেন আগামী নির্বাচনে জনগণ দাঁড়িপাল্লায় ভোট দিয়ে নীরব বিপ্লব ঘটাবে। ডাকসু রাকসু সব জায়গায় শিবিরের যে জয় জয়কার হচ্ছে সেটা দেখে তারা আসলে বলতেছে যে দাঁড়িপাল্লার একটা বিজয় হবে, নীরব বিজয়। কিন্তু এইদিকে আমাদের ইশরাক ভাই যেটা বলছেন যে ছাত্র সংসদ নির্বাচন জাতীয় নির্বাচনের বিন্দুমাত্র প্রভাব পড়বে না। এখন আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, আপনারা কি মনে করেন যে আসলেও কোনো প্রভাব পড়বে? এই ডাকসু জাকসুর যে নির্বাচনের শিবিররা জয় জয়কার করলো, এটা কি জাতীয় নির্বাচনে প্রভাব ফেলতে পারবে? একটু কমেন্ট করে জানায়েন। শাহজালাল বিমানবন্দরের কার্গো সেকশনে ভয়াবহ আগুন। এই আগুন কে লাগাইলো? সব জায়গায় বাংলাদেশ একটা উত্তাল একটা অবস্থা, কোথায় কি ঘটতেছে মানে কিছু বুঝতেছি না। দেশ কি আসলে ভালোভাবে চলতেছে না কি? আপনারা কি মনে করেন? হাই রে ডক্টর ইউনূস সাহেব, কি করলেন আপনি, ইতিহাস, আহ মাশাআল্লাহ। এবং সেই সাথে 25 রাজনৈতিক দলের 50 সদস্য জুলাই সনদে স্বাক্ষর করছে, কিন্তু এনসিপি নাই। কি ঘটনা ঘটছে কালকে? স্বাক্ষর অনুষ্ঠানের বাইরে এই জুলাই যোদ্ধারা বিক্ষোভ মিছিল করছে। এগুলো এখন আমাদের দেখা লাগতেছে। এবং আমাদের সালাউদ্দিন ভাই বলছে যারা স্বাক্ষর করে নাই, হ্যাঁ, তারা অতি দ্রুত স্বাক্ষর করবে এমনটা তিনি আশা করতেছেন। এবং সনদের স্বাক্ষরের দিন জুলাই যোদ্ধাদের রাস্তায় নামানো এটা একটা লজ্জাকর বিষয়, এটা আমাদের জামাত ইসলামের আমির সাহেব বলছেন। এবং সেই সাথে এনসিপি ছাড়াই কিন্তু জুলাই সনদে স্বাক্ষর হয়ে গেছে। চীনে একটা ঘটনা ঘটছে যে দুর্নীতির দায়ে 9 শীর্ষ জেনারেলকে বহিষ্কার করছে চীন। এটা আমাদের বাংলাদেশে হলে কত ভালো হতো, কিন্তু এটা তো হবে না। <laughs> আহা, একটা নিয়ম করা হয়েছে জুলাই সনদে, আপনাদেরকে একটু জানাই যে 10 বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এটা জুলাই সনদে উল্লেখ করা হয়েছে। এবং সেই সাথে আরও একটা বার্তা যে প্রধান বিচারপতি নিয়োগে রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রীর কোনো হস্তক্ষেপ থাকবে না, এটাও জুলাই সনদে স্বীকৃতি দেওয়া হয়েছে। এবং আপনাদেরকে একটু বলি যে প্রধানমন্ত্রীর অনুমোদন ছাড়াই গভর্নর সহ 6 পদে নিয়োগ দেবেন রাষ্ট্রপতি, এই নিয়মটা করা হয়েছে। এবং ডক্টর ইউনূসকে নিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা আমাদের কনক সারোয়ার, পিনাকি ভট্টাচার্য এরা আসলে কি বলতেছে এটা একটু জানাই। একটি দেশে বিপ্লব পরবর্তী সময়ে অনেক জটিলতার অবস্থানের মধ্য দিয়ে পার হতে হয়, কিন্তু একটি রক্তক্ষয়ী বিপ্লবের পর একপাল ছাগল সেই জাতিকে নেতৃত্ব দেওয়ার দৃষ্টান্ত পৃথিবীতে এই প্রথম। জুলাই বিপ্লবের বেনিফিশিয়ালি এই সরকার। পুলিশের গুলিতে হাত হারানো আতিকুলের কৃত্রিম হাত আজ আবার পুলিশ দিয়ে বর্বরোচিতভাবে পিটিয়ে বিচ্ছিন্ন করে ফেলেছে। সুস্থ বিবেক বুদ্ধি সম্পন্ন কোনো মানুষ যদি এই উপদেষ্টা পরিষদে থাকতো তাহলে এতক্ষণ পদক্ষেপ নিত, কিন্তু ছাগলের দল মগনা কাঁঠাল পাতার লোভ পেয়েছে। ডক্টর ইউনূস, আসিফ নজরুল, ডক্টর আলী রিয়াজ, রেজওয়ানা এখন জুলাই বিপ্লবের বাপ হয়ে গেছে, নিজেদেরকে ডন ভাবা শুরু করছে।
আচ্ছা, আমাদের ইলিয়াস ভাই একটা পোস্ট করছে যে ডায়মন্ড ওয়ার্ল্ডের মালিক ও দিলীপ আগারওয়ালকে 680 কোটি টাকার বিনিময়ে জামিন দেওয়া হয়েছে। আসিফ নজরুল এবং অ্যাটর্নি জেনারেলের মধ্যস্থতায় গোপনে তারা জামিন দিয়েছে, বেশি না, 680 কোটি টাকা। ক্ষমতা তো অনেক মানে ভালোই জিনিস মনে হচ্ছে, তাই না? আচ্ছা, আমাদের পিনাকি ভট্টাচার্য একটা কথা বলছে যে এই যে এনসিপি যে স্বাক্ষর করে না, এটা নিয়ে তিনি বলছেন যে হটকারিতা পরিহার করে আদর্শ ভিত্তিক জোট গড়া দরকার। তিনি বলছেন, অসমাপ্ত জুলাই বিপ্লবের পর অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক প্রতিক্রিয়ায় শুরু থেকেই ব্যাপকভাবে অংশ নিয়েছে এনসিপি। এর নেতৃত্বে জুলাই সনদ রচনায় অর্থপূর্ণ ভূমিকা রেখেছে। এখন এতে স্বাক্ষর না করলে জাতীয় রাজনীতির রঙ্গমঞ্চ থেকে ছিটকে পড়ার ঝুঁকি তৈরি হবে। এনসিপি যে তার মূল সমর্থক গোষ্ঠী জেনজির মধ্যে জনপ্রিয়তা হারিয়েছে, তা ইতিমধ্যেই অনুষ্ঠিত বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে স্পষ্ট হয়েছে। জুলাই সনদের স্বাক্ষরের পরবর্তী শেষে শুরু হবে দ্বিতীয় পর্যায়ে, অর্থাৎ জাতীয় সংসদ নির্বাচনের কাজ। যারা নতুন করে বাংলাদেশের সংবিধান লিখতে চান তারা এই নির্বাচনকে একটি গণভোট পরিণত করতে পারেন, আর তা সম্ভব ফেব্রুয়ারির ভোটে অংশগ্রহণের মধ্য দিয়ে, যেখানে নতুন সাংবিধানিক ও ব্যাপক সংস্কারের দাবির পক্ষে জনগণের মতামত যাচাই করা যেতে পারে। ব্যক্তি ও সংকীর্ণ গোত্র স্বার্থে সিট ভাগাভাগি জোট এড়িয়ে যদি তারা নীতি ও আদর্শের ভিত্তিতে সাহসী পদক্ষেপ সামনে এগোতে সক্ষম হন, তাহলে আখেরে এনসিপি বিজয়ী হবে। আচ্ছা, আমাদের এক ভাই পোস্ট করছে, গণ অভ্যুত্থানের ঠিক এক বছর পার না হতেই শহীদ মীর মুগ্ধের বাবা, শহীদ ইয়ামিনের বাবা, শহীদ মিরাজের বাবাকে ফ্যাসিস্ট ট্যাগ দেওয়া হচ্ছে। হাত হারানো আতিকুল গাজীকে ফ্যাসিস্ট বলে আখ্যায়িত করা হচ্ছে। অঙ্গ প্রত্যঙ্গ হারানো শত শত আহত ভাই বোনদেরকে ফ্যাসিস্ট বলা হয়। হায়রে অভ্যুত্থান। আচ্ছা, আজকের ভিডিওতে আসলে আমি ওইভাবে গোছালোভাবে কিছু বলতে পারলাম না, কারণ আমি এমনিতেই ভিডিও করি না। আমার মনে হচ্ছে যে আসলে ভিডিও করার কোনো ফায়দা নাই। কেন ফায়দা নাই? দেশে যে অবস্থা দেখেন, এনসিপির মতো একটা দল যারা ডক্টর ইউনূসরে বসাইলো, তাদের ছাড়াই জুলাই সনদে স্বাক্ষর হয়ে গেল। ডক্টর ইউনূসের পিছনে তারা থাকতে এখন তারা নাই। ভুল মানুষের হয় না, তাদের যৌক্তিক দাবিগুলো না মানার কারণে তারা করে নাই। এটা নিয়ে মত বিভেদ তৈরি হবে। বাংলাদেশে এখানে আগুন লাগতেছে, ওখানে এটা করতেছে, শেখ হাসিনা করতেছে, কি করতেছে, দেশে আসলে হইতেছে কি? আমি আসলে খবর পড়তে পড়তে পাগলা হয়ে যায়। আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় যে সংবাদগুলো দেখেন, এটা তো মন গড়া সংবাদ, কোনো কিছু তারা বলে না। দেশের ভিতরে কি হচ্ছে এটা আপনি যদি একটু রিসার্চ করেন দেখবেন, বিভিন্ন ট্রাস্টেড যে সোর্সগুলো আছে সেখান থেকে দেখবেন। আল্লাহ আল্লাহ মাফ করুক, এই দেশ তো আমরা চাই নাই, ঠিক আছে? আমার সংবাদ উপস্থাপনা কেমন হয়েছে আমি জানি না। আমি বিগত 3 দিন যাবৎ আমি প্রেশার বেশি কম এরকমভাবে, আর এটা প্রাকৃতিক পরিবেশে ভিডিও করলাম, ঘরের ভিতরে ভিডিও করতে মন চাইলো না এই জন্য। আর কিছু বার্তা আপনাদেরকে দিলাম, এই তো, আর কিছু নাই যে আমার দেওয়ার মতো বা আপনাদের শোনানোর মতো। ওইগুলা দিলে আবার আপনারা শুনতে চান না, ঠিক আছে? তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।